সেক্ষেত্রে যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে সেটি হচ্ছে যে ভাই হুম বা কোন কোম্পানি ফিড খাওয়ালে আমার মাছের জন্য ভালো হবে। মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট খরচটা কিন্তু এই খাদ্যের উপর হয়ে থাকে। যে মাছে যে পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার ওই প্রোটিন পার্সেন্টেজটা দেওয়ার জন্য, সেটা বেশি হলেও যেমন মাছের জন্য বিপরীত কিছু হবে এবং কম হলেও বিপরীত কিছু হবে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালার শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব মানে বর্তমান সময়ে যে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসে, আমরা মাছ যখন আমাদের পার্টিরা সংগ্রহ করে সেক্ষেত্রে যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে সেটি হচ্ছে যে ভাই কোন কোম্পানি ফিড খাওয়াবো হুম বা কোন কোম্পানি ফিড খাওয়ালে আমার মাছের জন্য ভালো হবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আমরা সমাজে যারা মাছ চাষ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কারণে লসের সম্মুখীন হয়, তার মাঝে অন্যতম একটি কারণ হচ্ছে দালাল এবং প্রতারক শ্রেণীদের কাছ থেকে মাছ সংগ্রহ করা। এখন কথা হচ্ছে যে এই বর্তমান সময়ে কিন্তু আমাদের বাংলাদেশে অনলাইন প্ল্যাটফর্মের যে ব্যবসাটা সেটা হয়ে থাকে এবং ম্যাক্সিমাম দালাল এবং প্রতারক শ্রেণীরা কিন্তু সেই অনলাইন প্ল্যাটফর্ম জালটা তৈরি করে। প্রেষক সেই ম্যাক্সিমাম প্রতারক শ্রেণী এবং দালালরা সেই অনলাইন প্ল্যাটফর্মে তাদের জালটা জালের ফাঁদটা তারা তৈরি করে। সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে মাছ সংগ্রহ করে হাজার হাজার মৎস্যচাষী বা এটা লসের সম্মুখীন হচ্ছে এবং তারা মাছ চাষ থেকে সরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি দালাল চিনবেন কীভাবে? সেক্ষেত্রে আমাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটা হচ্ছে আপনারা এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে দুটি ভিডিও রয়েছে, এই ভিডিও যদি আপনারা কোনো অন্য কোনো পেজ বা ইউটিউব চ্যানেলে দেখেন সেক্ষেত্রে ধরে নেবেন সে শতভাগ দালাল এবং তার কাছ থেকে অবশ্যই মাছ নেওয়া থেকে বিরত থাকবেন। যাই হোক প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে যে এই যে মাছের খাদ্য, দেখেন আমরা যারা মাছ চাষ করে থাকি সেক্ষেত্রে আমাদের যে মনে করেন উৎপাদনের যে খরচটা এর সিংহভাগ মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট খরচটা কিন্তু এই খাদ্যের উপর হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনি সঠিক খাদ্যটা মাছের চাষের ক্ষেত্রে দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তার জন্য আপনাকে অবশ্যই সঠিক খাদ্য দিতে হবে। সঠিক খাদ্য বলতে আমরা কি বুঝি? সঠিক খাদ্য বলতে আমরা বুঝি যে যে মাছে যে পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার ওই প্রোটিন পার্সেন্টেজটা দেওয়ার জন্য, সেটা বেশি হলেও যেমন মাছের জন্য বিপরীত কিছু হবে এবং কম হলেও বিপরীত কিছু হবে। তাই আপনাকে অবশ্যই জানতে হবে যে কোন মাছের ক্ষেত্রে কি পরিমাণ প্রোটিন পার্সেন্টেজ দরকার। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে পরিচিত যে মাছ চাষ রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে কার্প জাতীয় মাছ। হ্যাঁ, এই কার্প জাতীয় মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য আপনাকে দিতে হবে। তারপর যেটি আছে সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। বাংলাদেশের অনেকে অনেকে জাতীয় মাছ বলে থাকে এই পাঙ্গাস মাছ। সেই পাঙ্গাস মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে মোটামুটি ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ আপনাকে খাদ্যটা দিতে হবে। তারপর যেটি আছে যে ক্যাটফিশ, আমাদের বাংলাদেশে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই ক্যাটফিশের সাথে ক্যাটফিশ চাষ করে থাকে। সেক্ষেত্রে ক্যাটফিশের চাষ করতে গেলে আপনাকে অবশ্যই সেটা পঁয়ত্রিশ থেকে আঠাইশ পার্সেন্ট দিতে হবে। তারপর আসে কি মাছ? কই মাছ।
কই মাছের ক্ষেত্রে আপনাকে আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ রাখতে হবে। তারপরে আসা হচ্ছে গিয়ে মনোসেক্স তেলাপিয়া, বাংলাদেশে খুবই পরিচিত একটি মাছ এবং খুবই জনপ্রিয় একটি মাছ তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে নিশ্চিত করতে হবে। তারপর যেগুলো আছে যে ভিয়েতনামি শোল, হ্যাঁ শোল মাছ চাষের ক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, শোল শোল মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্যটা আপনাকে দিতে হবে। দর্শক, আমরা যারা মাছ চাষ করে থাকি বাংলাদেশের, সেক্ষেত্রে কিন্তু আমরা স্বাভাবিকভাবে এই মাছগুলো বেশি চাষ করে থাকি। কারণ কথা হচ্ছে কি, আপনারা এই প্রোটিন পার্সেন্টেজ যদি আপনারা ঠিক রেখে মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছে মাছ চাষে অবশ্যই লাভের সম্মুখীন হবেন। এখন কথা হচ্ছে যে আপনার জন্য কোন ফিড ভালো হবে। দেখেন বাজারে কিন্তু ওই কমার্শিয়ালি অনেক কোম্পানি ফিড রয়েছে, দেশের বাইরে এবং দেশের কোম্পানি ফিড রয়েছে। সেক্ষেত্রে আপনি, আমি মনে করি যে কোনো ফিডই আপনি ঠিকঠাকভাবে যদি খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনার অবশ্যই লাভের সম্মুখীন হবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রোটিন পার্সেন্টেজটা আপনাকে মেনটেন করতে হবে। বাংলাদেশে কিন্তু প্রত্যেকটি কোম্পানি কিন্তু এই প্রোটিন পার্সেন্টেজের মানে খাদ্য তৈরি করে থাকে। সেক্ষেত্রে দেখবেন যে প্রত্যেকটি খাদ্যের গায়ে এগুলো লেখা থাকে, হ্যাঁ, বা অনেক ক্ষেত্রে তেলাপিয়ার জন্য আলাদা খাদ্য করে থাকে, ক্যাটফিশের জন্য আলাদা খাদ্য হয়, কইয়ের জন্য আলাদা খাদ্য হয়, পাঙ্গাস মাছের জন্য আলাদা খাদ্য হয়, কার্পফিশের জন্য আলাদা খাদ্য হয়, শোল মাছের জন্য আলাদা খাদ্য হয়। সেক্ষেত্রে আপনি বাজারে স্বর্ণ সুনাম আছে বা অনেক দিন ধরে বা বাংলাদেশের মার্কেটে যারা ব্যবসা করতেছে খাদ্যের ব্যবসা, সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে যে কোনো কোম্পানির খাদ্য আপনি নিতে পারেন। দেখবেন যে হচ্ছে আপনার যখন খাদ্য গায়ে লেখা থাকে যে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার, যদি আপনারা দেখেন যে ধরেন আপনার একটা খাদ্যের গায়ে লেখা ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন, সেক্ষেত্রে যদি এভাবে প্লাস মাইনাস থাকে সেক্ষেত্রে আপনি ধরে নেবেন ছাব্বিশ পার্সেন্ট একটু বেশি হতে পারে বা ছাব্বিশ পার্সেন্ট একটু কম হতে পারে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন যে কার্প জাতীয় মাছ আমরা জানি চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে কিন্তু কার্প মাছ চাষ করা লাগে, সেক্ষেত্রে আপনি ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্যটা দিতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি খাদ্য তৈরি করেন নিজে হাতে সেক্ষেত্রে কেমন হয়? আপনি যদি খাদ্য নিজে হাতে তৈরি করেন সেক্ষেত্রে যদি আপনার উপকরণ মানে খাদ্য তৈরি করতে যেসব উপকরণের দরকার সেগুলো যদি আপনার সঠিকভাবে এবং গুণগত মানসম্পন্ন উপকরণ আপনি ঠিকঠাকভাবে করতে পারেন সেক্ষেত্রে আপনি খাদ্য তৈরি করে আপনাকে মাছ চাষ করতে পারেন। তবে আপনি যদি বিশেষ করে পাঙ্গাস মাছ এবং ক্যাটফিশ এবং তেলাপিয়া কই মাছ, এই মাছগুলো যদি চাষ করতে চান, শোল মাছ, হ্যাঁ মোটামুটি সকল মাছ কার্প মাছ বাদে, সেক্ষেত্রে আমরা বলি যে বাজারে যে কমার্শিয়াল ফিড পাওয়া যায় ভাসমান ফিড, সেই ভাসমান ফিডের উপর একটু নির্ভরশীল হওয়ার জন্য। কারণ এই মাছগুলো আপনি যখন বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভাসমান ফিডের উপর নির্ভরশীল হওয়াটাই আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয় এবং ভাসমান ফিডেই রেজাল্টটা খুব ভালো আসে। সেক্ষেত্রে যখন আপনার পাঙ্গাস মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনি ছাব্বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবারটা যদি নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, তারপর যদি আপনি ক্যাটফিশ, ক্যাটফিশ বলতে আমরা কি বলছি, শিং, মাগুর, গুলশা, ট্যাংরা, পাবদা, পাঙ্গাস মাছও কিন্তু ক্যাটফিশের পর্যায়ে পড়ে।
সেক্ষেত্রে সেই ক্যাটফিশ যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে আপনাকে পঁয়ত্রিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হবে। মানে আপনাকে প্রথমে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হবে। মাছ যখন বিক্রি মানে ফিনিশার পর্যায়ে থাকবে সেক্ষেত্রে চাইলে আপনি আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়েও ওই মাছটা উৎপাদন করতে পারেন। তারপর আসে যে ভিয়েতনামি কই হোক, ভিয়েতনামি কই বা থাই কই, আপনি যে কই চাষ করেন না সেটা আপনাকে পঁয়ত্রিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে আপনাকে মাছ চাষ করতে হবে। প্রথমে অবশ্যই পঁয়ত্রিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তারপর আপনি চাইলে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে মাছ চাষ করতে পারেন। তারপর আসে যে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের কাছে হোক যে কোনো কোম্পানির হোক, স্বনামধন্য যারা বাজারে ব্যবসা করে থাকে বা যাদের সুনাম রয়েছে তাদের তেলাপিয়া চাষ করেন বা আমাদের তেলাপিয়া চাষ করেন, সেক্ষেত্রে প্রথমে আপনারা নার্সিং পর্যায়ে আপনাকে অবশ্যই পঁয়ত্রিশ থেকে তিরিশ, পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে যখন কালচা হয়ে যাবে সেক্ষেত্রে আপনি চাইলে তিরিশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য তৈরি করতে পারেন। আর শোল মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাদ্য নিশ্চিত করতে পারলে আপনি শোল মাছ চাষ করবেন, হ্যাঁ, তাহলে আপনার শোল মাছ চাষ করে আপনি লাভবান হবেন। এখন কথা হচ্ছে যে এখন কোন কোম্পানি ফিড, প্রত্যেকটা কোম্পানি কিন্তু আলাদা আলাদাভাবে খাদ্য তৈরি করে, প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা ফিডের সুনাম রয়েছে। সেক্ষেত্রে আপনি যে কোনো কোম্পানির ফিড আপনারা বিক্রি মানে ক্রয় করে সেগুলো আপনি খাওয়াতে পারেন। এখন কথা হচ্ছে যে অনেকে আমাদের কাছে কমপ্লেন আসে, ভাই আমি তো একটা যে কোনো একটা কোম্পানি ফিড খাওয়াচ্ছি, আমার রেজাল্ট আসছে না, হ্যাঁ আমি আরেকজন ওইরকম অন্য একটা কোম্পানি ফিড খাওয়াচ্ছে তার খুব ভালো রেজাল্ট আছে। সেক্ষেত্রে আপনি গিয়ে দেখবেন যে আপনার দরকার হচ্ছে ক্যাটফিশের ক্ষেত্রে দরকার আপনার তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন, সেখানে আপনি খাওয়াচ্ছেন ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন। আপনার পাঙ্গাস মাছের ক্ষেত্রে দরকার আট ছাব্বিশ থেকে আটত্রিশ পার্সেন্ট প্রোটিন, আপনি খাওয়াচ্ছেন কার্প মাছের চব্বিশ পার্সেন্ট প্রোটিন। আপনার তেলাপিয়া দরকার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট প্রোটিন, সেক্ষেত্রে আপনি খাওয়াচ্ছেন পাঙ্গাসের ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন। এভাবে তার রেজাল্ট আসে না। আপনাকে যে মাছে যে পরিমাণ প্রোটিন দরকার ওই প্রোটিন আপনাকে খাওয়াতে হবে। এখন দরকার আপনি ধরেন আপনি তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন, আপনার দরকার প্রোটিন হচ্ছে পঁয়ত্রিশ থেকে আঠাশ পার্সেন্ট, আপনি খাওয়াচ্ছেন চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। এখন কথা হচ্ছে কি অনেক আমাদের দেশে অনেক মৎস্যচাষী ভাই রয়েছে যাদের হচ্ছে কি একটু অর্থ মানে যথেষ্ট পরিমাণ অর্থ রয়েছে, টাকার সমস্যা নেই, সেক্ষেত্রে তারা কি করে যে ধরেন আপনার দরকার হচ্ছে গিয়ে প্রোটিন আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, সেক্ষেত্রে আপনি খাওয়াচ্ছেন চল্লিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে আপনি প্রোটিন পার্সেন্টেজ বাড়িয়ে দিচ্ছেন। মানে আপনি মনে করছেন যে প্রোটিন পার্সেন্টেজ বেশি দিলে হয়তো মাছ তাড়াতাড়ি বাজারজাত করা যাবে এবং তাড়াতাড়ি বিক্রি করা যাবে, মাছের গ্রোথ বেশি আসবে। আসলে ব্যাপারটা এমন না, আপনার যে মাছে যে পরিমাণ প্রোটিন সেই মাছের সেই পরিমাণ প্রোটিন আপনি নিশ্চিত করে তারপর আপনাকে মাছ চাষ করতে হবে। যদি আপনি অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দেন সেক্ষেত্রে কিন্তু মাছের খাদ্যের প্রতি অনীহা সৃষ্টি হবে, মাছের বদ হজম হবে, মাছের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তার পাশাপাশি কিন্তু আপনার যত প্রোটিন মানে বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু খাদ্যের দামও বেশি থাকে, এবং খাদ্যের দাম যখন বেশি হবে তখন কিন্তু আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে, আর উৎপাদন খরচ যখন বেড়ে যাবে তখন কিন্তু আপনার লাভের পরিমাণ কমে যাবে। তাই আপনাকে অবশ্যই যে মাছে যে পরিমাণ প্রোটিন ওই মাছে ওই পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনি যে কোনো কোম্পানির বাজারে সুনাম রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে যে কোনো কোম্পানি আপনারা খাদ্য নিতে পারেন। এখন কথা হচ্ছে যে অনেকে হচ্ছে কি এমন অনেক প্রশ্ন আসে যে ভাই আমার তো মানে স্থানীয় একটা কোম্পানির সাথে আমার সম্পর্ক খুবই ভালো, সেক্ষেত্রে যদি আমি তার কাছ থেকে মানে আমার খাদ্য মানে মাছটা তুলতে আমার খাদ্য লাগবে হয়তো পাঁচ ছয় লাখ টাকা, সেক্ষেত্রে আমি যদি তার তিন লাখ টাকা দিই আর তিন লাখ টাকা বাকিতে আমি আনতে পারবো। এখন কথা হচ্ছে ভাই আমি ওই খাদ্য দেবো কিনা। এখন কথা হচ্ছে যে ওই কোম্পানির যে সুনাম থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ওই কোম্পানির খাদ্য দিতে পারেন সঠিক প্রোটিন মান ঠিক রেখে। তারপর যদি আপনাদের প্রোটিন মান নিয়ে সন্দেহ হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশের অনেক মৎস্য গবেষণা ইনস্টিটিউট কিন্তু এই প্রোটিন পার্সেন্টেজের যে এটা সঠিক পরিমাণ তারা পরীক্ষা করতে পারে, পরীক্ষা করে দেয়। সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভবত পাঁচশো থেকে এক হাজার টাকা বা পনেরোশো বা বারোশো টাকা আশেপাশে এই খরচটা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি আপনার সন্দেহ থাকে সেক্ষেত্রে তাদের কাছে নমুনা পাঠিয়ে দিলে তারা কিন্তু পরীক্ষা করে প্রোটিনের মানটা আপনাকে জানিয়ে দেবে, সেক্ষেত্রে আপনি আরও শতভাগ নিশ্চিত হতে পারবেন। তাই প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনারা কোন কোম্পানির খাদ্য খাওয়াবেন, কোন কোম্পানির খাদ্য খাওয়ালে আপনার জন্য ভালো হবে এবং যদি আপনার সন্দেহ থাকে তাহলে কি করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রোটিন পার্সেন্টেজ রেখে সোনা মাছে এমন যে কোনো কোম্পানির খাদ্য খাওয়াতে পারেন। তারপর যদি আপনার সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে বা পরীক্ষা করে নিয়ে প্রোটিন মানটা আপনার ঠিক করে তারপর আপনি মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আর আপনাকে মাছ চাষ করতে গেলে খাদ্যের পাশাপাশি কিন্তু গুণগত মানসম্পন্ন মাছের পোনা দরকার। আপনার খাদ্যের মান যতই ভালো হোক না কেন, যদি আপনার সঠিক পোনা আপনি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে সফল হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই ভালো খাদ্যের পাশাপাশি ভালো মানে পোনা দরকার। সেই ভালো মানে পোনার জন্য কিন্তু আমরা বাই বাই হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন সুলভ মূল্যে। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।